আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি উম্মে রুমান অন্ধ্রপ্রদেশের খাম্মাম শহর থেকে আপনাদের সাথে আছি। UR simple lifestyle YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে welcome করছি নতুন একটি ব্লগ ভিডিও দেখার জন্য। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখা শুরু করেছেন প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আগের দিন মানি প্লান্ট গাছ থেকে আমি মানি প্লান্ট পাতা কাঁচি দিয়ে কেটে আর মিজরির যে খালি বোতলটা ছিল ওর মধ্যে দিয়ে একটু ফুলদানি বানিয়ে নিয়েছিলাম। তো সময়ের কারণে ওটা আপনাদেরকে দেখাতে পারিনি, তো আজকে ভিডিওতে আপনাদের সঙ্গে দেখিয়ে দিলাম। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সকালবেলা ঘুম থেকে উঠে ক্যামেরা অন করতে খুবই কষ্ট হয়ে যায়, বিশেষ করে যাদের ছোট বাচ্চা আছে আর বাচ্চারা স্কুলে যায় ওই সময়। সকালে আমি পুরি বানিয়ে নিয়েছিলাম আর দুধ চা বানিয়ে নিয়েছি। সাধারণত পুরি আর ঘুগনি আমার ফ্যামিলিতে সবাই পছন্দ করে, তো আজকে ঘুগনি বানানোর টাইম ছিল না, তাই দুধ চা করে নিয়েছিলাম খুবই ঘন করে। আমার ছেলের আব্বু এবং ছেলেকে খাইয়ে দিয়েছি। ছেলের আব্বু আজকে ছেলেকে স্কুলে নিয়ে গেছে। আমার হাজবেন্ড যখন সকাল 8টার সময় চলে যায় তখন আমার ছেলেকে স্কুলে নিয়ে যেতে পারে না, তখন কিন্তু আমি স্কুলে নিয়ে যাই আমার সেই ছোট্ট বাবুটাকে কোলে নিয়ে আর বড় বাবুটাকে হাত ধরে নিয়ে স্কুলে যেতে হয়। তাই আমি সকালবেলা তেমন একটা ক্যামেরা অন করতে পারি না, তবুও চেষ্টা করি ক্যামেরা অন করার। যতই ব্যস্ত থাকি না কেন, যদি কোনো কাজ চেষ্টা করা যায় অবশ্যই সম্ভব হবে। তো যাই হোক, আমি আমার ছোট ছেলেকে নিয়ে এখন পুরি আর দুধ চা খেয়ে নিচ্ছি। যেসব মায়েরা ব্রেস্ট ফিডিং মিল্ক পান করায় বাচ্চাদের, তাদের কিন্তু সকালে উঠে ভারী খাবার খেতে হয়। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব মাত্র 10 মিনিটে কিভাবে প্রেসার কুকারে ভাত রান্না করা যায়। সেই সাথে আমি সন্ধ্যাবেলার খুবই মজাদার একটা নাস্তা শেয়ার করব। আগের দিন রাতের বেলা আমি সংসারের সব কাজকর্ম করে রাখার চেষ্টা করি যতটা পারি আর কি। প্রেসার কুকারে ভাত ছিল, তাই রাতের বেলা প্রেসার কুকারটা ধুয়ে রাখতে পারিনি। প্রেসার কুকারের মধ্যে যে ভাতটা ছিল সেই ভাতটা আমি ডিম দিয়ে আমার ছেলের জন্য ফ্রাইড রাইস মতো বানিয়ে দিয়েছি স্কুলের লাঞ্চের জন্য। তারপর আমি প্রেসার কুকারটা খুব সুন্দর করে ধুয়ে এবং মুছে নিয়েছি। আমাদের গৃহিণীদের প্রতিটা জিনিস হিসাব করেই চলতে হয়, প্রতিটা জিনিস বুদ্ধি খাটিয়েই চলতে হয়। গ্যাস ওভেনে যদি আপনি প্রেসার কুকার ব্যবহার করেন তাহলে কিন্তু প্রেসার কুকারটা যদি মুছে নেন তাহলে খুবই অল্প গ্যাসে রান্নাটা হয়ে যাবে আর খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। আর ইন্ডাকশান ওভেনে রান্না করতে গেলে সেটা তো অবশ্যই মুছে নিয়ে রান্না করতে হবে।
যাই হোক, আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি কিভাবে 10 মিনিটে প্রেসার কুকারে ভাত রান্না করা হয়। আমাদের যে পরিমাণ চাল লাগে ওই পরিমাণ চাল নিয়েছি। আমি এখানে 1 গ্লাস চাল নিয়েছি, নিয়ে খুব ভালোভাবে চালটা আমি ধুয়ে নিচ্ছি। প্রেসার কুকারে রান্না করার ক্ষেত্রে খেয়াল রাখতে হবে যতটা পরিমাণ চাল নিয়েছেন তার ডাবল পানি দিতে হবে। আমি যেহেতু এখানে 1 গ্লাস চাল নিয়েছি, এখন এর মধ্যে 2 গ্লাস পানি দিয়ে দিয়েছি। আর প্রেসার কুকারের ঢাকনাটা আমি বন্ধ করে এখন আমি ইন্ডাকশান ওভেনে বসিয়ে দিচ্ছি। আমার ইন্ডাকশানের 1800 পর্যন্ত হাই ফ্লেম আছে, তো আমি 1800-তে দিয়ে এখন আমি 2টা সিটি পড়া পর্যন্ত অপেক্ষা করব। প্রেসার কুকারে দিয়েছি আর আমি আমার ছোট ছেলের সঙ্গে কথা বলছি। কথা বলতে বলতেই ভাত রান্না হয়ে গেছে। ইন্ডাকশান ওভেন থেকে প্রেসার কুকারটা নামিয়ে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে এভাবে নাকড়ি বা খুন্তি বা ঝাঁঝরি দিয়ে বাষ্পটা বের করে নিতে হবে। নতুনদের ক্ষেত্রে বলে রাখি, যারা প্রেসার কুকারে কখনো রান্না করেননি, প্রেসার কুকারের ঢাকনা ঝপ করে উঠিয়ে নেবেন না, কিছুক্ষণ নামিয়ে রাখবেন অথবা বাষ্পটা বের করে নেবেন। না হলে কিন্তু এই প্রেসার কুকার থেকে বড় ধরনের বিপদ হতে পারে। তো এই যে দেখতে পাচ্ছেন, আমার প্রেসার কুকারের ভাত রান্না একদম ঝরঝরে হয়েছে। অনেকে প্রেসার কুকারে ভাত রান্না করে কাদা কাদা হয়ে যায়, ঝরঝরে হয় না। আজকের আমি আমার ভিডিওতে মাত্র 10 মিনিটে প্রেসার কুকারে ঝরঝরে ভাত রান্না করা দেখালাম। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখছেন, আপনাদের যদি কোনো অংশে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আজকে আমি খুবই ঝটপট করে ডিম আলু রান্না করেছিলাম। হেল্পিং হ্যান্ড ছাড়া ছোট বাচ্চা নিয়ে সংসারের প্রতিটি কাজকর্ম করা একটা গৃহিণীর অনেক কষ্টের হয়ে যায়। যারা আমার ভিডিওতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখেন মনোযোগ দিয়ে এবং সুন্দর সুন্দর কমেন্ট করেন, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাদের জন্য মন থেকে অনেক অনেক দোয়া করি। শুধু বড় কমেন্ট নয়, যারা ছোট কমেন্ট করে আমার ভিডিওটি কন্টিনিউ করেন তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং দোয়া। আমরা যারা ইউটিউবে কাজ করি তারা ছোট কমেন্ট করেও যদি বিশ্বাসের সাথে ফুল ভিডিওটি দেখি তাহলে প্রতিটা ইউটিউবারদের এগিয়ে যেতে খুব সহজ হবে। সন্ধ্যাবেলা নাস্তার জন্য আমি আলু কেটে নিয়েছি। প্রথমে কিছুটা ময়দা দিয়েছি, কিছুটা কর্নফ্লাওয়ার দিয়েছি, লবণ দিয়েছি, লঙ্কা গুঁড়ো দিয়েছি আর দিয়েছি গরম মশলা, সাথে আমি দিয়েছি ডিম। শুধু আলু নয়, এর সঙ্গে কিছুটা চিকেন নিয়েছি, অল্প কিছুটা চিকেন ছিল সেটাও আমি নিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়া সস। সব কিছু উপকরণ দিয়ে আমি হাত দিয়ে খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে আমি কিছুক্ষণ রেস্টে রেখে দেব। একটা বড় প্লেটে করে মাখিয়ে নিয়েছি। এখন আমি একটা ছোট পাত্রের মধ্যে রেখে দেব।
আমার বাচ্চারা, আমার হাজবেন্ড অয়েল ফুড খেতে খুব পছন্দ করে, তাই চেষ্টা করি মাঝে মাঝে বানিয়ে দেওয়ার জন্য যখন আমার সময় থাকে। আমরা যারা ইউটিউবে কাজ করি তারা সংসারের প্রতিটা কাজকর্ম করে, বাচ্চা সামলে ইউটিউবকে সময় দেয়া, সবার ভিডিও দেখা, তার মধ্যে সময় করে আমাদের নিজেদের ভিডিও বানানো, সব কিছু মিলিয়ে অনেক কষ্ট হয়ে যায়। তারপরেও অনেক ধৈর্য এবং পরিশ্রম করে আমরা ইউটিউবে টিকে থাকি। তো আজকে আমি সন্ধ্যাবেলা নাস্তার জন্য আলু দিয়ে French fry করছি আর chicken fry করছি, তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। অনেকেই জানেন না, যারা নতুন গৃহিণী, যারা অভিজ্ঞ গৃহিণী আছেন তারা তো সব কিছুই জানেন, তো নতুনরা অনেক কিছুই জানেন না, যাদের নতুন বিয়ে হয়েছে। আবার অনেকে আছে এক বাচ্চার মা, দুই বাচ্চার মা, অনেক দিন সংসার করেছে, তারাও অনেকে অনেক কিছুই জানে না। আমরা যারা লাইফস্টাইল ব্লগ ভিডিও বানাই, তো অনেকে অনেকের কাছ থেকে অনেক কিছু শেখার আছে, তো সেগুলো যদি আমরা ভিডিও না টেনে দেখি তাহলে কিন্তু আমরা অনেক কিছু শিখতে পারবো। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন, আপনাদের আরও একবার মনে করিয়ে দিচ্ছি, যদি আপনারা লাইক দিয়ে না থাকেন তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেন। আপনাদের একটি লাইক আমাদের ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য অনেক একটি গুরুত্বপূর্ণ জিনিস। আপনাদের সঙ্গে কথা বলছি আর ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভেজে নিচ্ছি। আমি যেহেতু এটা খেয়ে ভয়েস দিচ্ছি তাই বলতে পারছি এই French fry বানানোটা অনেক মজাদার হয়েছিল। আমার হাজবেন্ড, আমার বাচ্চা এবং আমি খেয়ে অনেক পছন্দ করেছিলাম। আমি যে মুহূর্তটাতে ভয়েস দিচ্ছি আমার ছোট বাবুকে কোলে নিয়ে ভয়েস দিচ্ছি, সে বারবার উ অ্যাঁ কথা বলছে আর সেগুলো কিন্তু উঠে যাচ্ছে। আমি আবার কেটে নতুন করে ভয়েস দিচ্ছি। সব মিলিয়ে ভয়েস দিতে গিয়ে অনেকটা সময় পার হয়ে যাচ্ছে। আজকের ভিডিওতে আমি French fry এবং chicken fry খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নেব। পুরো ভিডিও জুড়ে অনেক কথা বলেছি, কথার মধ্যে যদি কোনো ভুল বলে থাকি তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাইকে সুস্বাস্থ্য কামনা করে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের বাচ্চাদের প্রতি এবং ফ্যামিলির প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।